আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কিভাবে প্রপারলি একটা ফাইবার গিগ কি আপনার সার্চ রেজাল্ট খুঁজে পাচ্ছেন কিনা সেটা দেখবেন কি করে, তখন চলুন তাহলে সেটা দেখি। এখন এটা হচ্ছে ফাইবারের সার্চ বার, ঠিক আছে? এই ফাইবারের সার্চ বারে আপনার গিগটা কোথায় সার্চ রেজাল্টটা আছে এটা দেখার জন্য, খুঁজে বের করার জন্য এই সার্চ বারে ধরেন আপনার যেই কিওয়ার্ড, অর্থাৎ যেই নিশ নিয়ে আপনি কাজ করেন সেই রিলেটেড কিওয়ার্ড, যদি আপনি চান ডাটা এন্ট্রি নিয়ে কাজ করেন, অথবা আপনি চান গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, অথবা আপনি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, অথবা আপনি ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, অথবা আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করেন, তো যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন সেম সেম ক্যাটাগরিতে এখানে জাস্ট সার্চ দিবেন। ধরেন এখানে আমি চাচ্ছি একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড একটা গিগ খুঁজে বের করতে, যে আমার গিগটা সার্চ রেজাল্টে নেই, সেই গিগটা আমি কিভাবে খুঁজে বের করতে পারি, সাপোজ এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। তো এখান থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং লিখলাম, সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার জাস্ট এখানে দিলেন। এখন আপনার গিগটা কোথায় দেখেন, এখানে তো 10,000 সেলার অ্যাভেলেবল দেখাচ্ছে। এই গিগগুলা প্রথম পেজে আছে, এক কথায় ফাইবার 1 থেকে কিন্তু 20 পেজ পর্যন্ত শো করে, ঠিক আছে? তো সবার গিগটা 1 থেকে 20 পেজ পর্যন্ত থাকবে না, এটাই স্বাভাবিক। তো আপনার গিগটা স্পেসিফিক ভাবে কোথায় হাইট হয়ে আছে এটা দেখার জন্য এখানে আমরা কয়েকটা জিনিস লক্ষ্য রাখবো। দেখেন এখানে কিছু আমরা ফিল্টারিং করার মতো অপশন আছে, দেখছেন এখানে প্রত্যেকটা নিচে কিন্তু একটা ড্রপ ডাউন আছে, প্রত্যেকটা নিচে কিন্তু একটা ড্রপ ডাউন আছে। যদি আপনি নিউ সেলার হন সেক্ষেত্রে আপনি গিগটা মানে পাবলিশ করার পরে আপনি সেই গিগটা এখান থেকে কিন্তু দেখতে পারেন যে রাইট সাইডে একটু লক্ষ্য রাখেন, শর্ট বাই রিলিভেন্স, এই রিলিভেন্স ড্রপ ডাউন যখন ক্লিক দেন এখান থেকে নিউয়েস্ট এরিভেন্স, অর্থাৎ আপনি যদি আপনার নতুন গিগটা অ্যাক্টিভ করছেন সেক্ষেত্রে সার্চ রেজাল্ট খুঁজে পাওয়ার জন্য, অর্থাৎ এখানে যেগুলো গিগটা অ্যাক্টিভ হয়েছে 5 থেকে 7 দিন কিন্তু এই নিউয়েস্ট অ্যারিভেলসে কিন্তু থাকে। এখান থেকে আপনার গিগটা স্পেসিফিক ভাবে কোথায়, অর্থাৎ আপনার টার্গেটেড কিওয়ার্ড কিন্তু দিয়ে খুঁজবেন স্পেসিফিক ভাবে কোথায় আপনার গিগটা আছে। এভাবে 1 থেকে 20 পেজ পর্যন্ত দেখবেন যে আপনার গিগটা যদি নিউ সেলার হন, নতুন গিগটা পাবলিশ হন, সেভাবে এভাবে খুঁজে খুঁজে কিন্তু দেখতে হবে, ঠিক আছে? জাস্ট এগুলো ওয়ে। এছাড়াও এখান থেকে আমি আবারও রেলিভেন্সে গেলাম, রেলিভেন্সে যাওয়ার পরে আরো স্পেসিফিক ভাবে খোঁজার জন্য আপনি যদি লেভেল 1 লেভেল 2 অনেকে গিগ কিন্তু র্যাঙ্ক ডিনাই হয়েছে, অর্থাৎ র্যাঙ্ক হারিয়ে যায়, ঠিক আছে? তারা তাদের গিগটা খুঁজে বের করার জন্য এই যে সর্বপ্রথম এখানে আছে দেখেন সেলার ডিটেলস, এই সেলার ডিটেলস থেকে আপনি ক্লিক দিবেন। আপনি যদি লেভেল 2 সেলার হন তাহলে এখানে ফিল্টারিং করবেন, যদি লেভেল 1 হন এখান থেকে ফিল্টারিং করবেন। ধরেন লেভেল 2 একটা গিগ চাচ্ছেন, অথবা যদি আপনি এখান থেকে অনলাইন নাও, আপনি অনলাইনে কত নাম্বার আপনার পেজটা আছে অনলাইনে দেখবেন আপনার গিগটা কত নাম্বার পেজ আছে অনলাইন থেকে। জাস্ট এখানে ধরেন অনলাইনে এখানে সিলেক্ট দিলাম, দেওয়ার পরে অ্যাপ্লাই করলে সব শুধু অনলাইন সেলারটা দেখাবে, ঠিক আছে? এবং আপনার স্পেসিফিক কান্ট্রি এখান থেকে বাংলাদেশ দিলাম এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, এখান থেকে অনলাইন নাও এখান থেকে একটা দিলাম এবং লেভেল 2 একটা দিলাম, অর্থাৎ আপনার গিগটা কোথায় আছে, অর্থাৎ অথবা আপনি যদি নিউ সেলার হন তাহলে নিউ সেলার এখানে সিলেক্ট করে দিবেন। এখন যদি আমি নিউ সেলার দিই তাহলে লেভেল 2 এবং নিউ সেলার দুইটা গিগই কিন্তু বাংলাদেশের যত সেলার আছে দেখেন দেখাবে।
341টা রেজাল্ট। দেখছেন এখানে আমি কয়টা ফিল্টারিং করছি, দেখছেন level 2 new seller online now, অর্থাৎ এবং লোকেশন বাংলাদেশ। অনলাইনে এখন বর্তমানে লেভেল 2 এবং নিউ সেলার মিলা আছে মাত্র 41 জন। এখানে অনেকে কাজ পায় না। এখানে সবচেয়ে বড় কথা কিন্তু আপনাকে 24 ঘন্টা অনলাইনেও থাকতে হবে। যখনই আপনি অনলাইন বাইরে অনেক বাইরে আসে এখানে ফিল্টারিং করে যে অনলাইন সেলার, তখন তাদেরকে মেসেজ করে এবং তাদের সাথে কথোপকথনের মাধ্যমে অর্ডারগুলো কিন্তু দিয়ে থাকে। এটা হচ্ছে টেকনিক। আরো একটা টেকনিক যেখান থেকে দেখাবো সেটা হচ্ছে আপনার গিগটা প্রপারলি সার্চ রেজাল্টে আছে কিনা অথবা আপনার গিগটা অ্যাক্টিভ আছে কিনা, এর জন্য চলে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর দেখেন একটু যদি স্ক্রল করেন উপর থেকে যদি আমি আসি, একটু যদি স্ক্রল করেন উপর থেকে নিচ পর্যন্ত একটু যদি স্ক্রল করেন, দেখেন এই যে আমাদের এই যে আপনার ফাইবার গিগটি অ্যাক্টিভ আছে কিনা, আপনার ফাইবার গিগটি অ্যাক্টিভ আছে কিনা এই ভিডিওটি দেখলে আপনি প্রপারলি হেল্প এন্ড সাপোর্টের থেকে আপনার গিগটা সার্চ রেজাল্ট আছে কিনা সেটা দেখতে পাবেন এই ভিডিওটি দেখলে। তো আজকের ভিডিও আপনাদের জন্য খুবই হেল্পফুল। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো টিউটোরিয়ালে। ধন্যবাদ।